আসসালামু আলাইকুম ডক্টর জায়েদ বাংলাদেশের সকল ইসলামী দলগুলো রাজনীতি করার অধিকার রাখে কিনা এ বিষয়ে উনি প্রশ্ন করেছেন এবং বলেছেন উনি এক ধরনের বুদ্ধিভিত্তিক ডিসকাশন চাচ্ছেন তা আমি এখানে ওনাকে হেল্প করার জন্য এই ভিডিওটা তৈরি করা আমি আমরা শুনি উনি কি বলতে চাচ্ছেন একটা প্রশ্নের জবাব খোঁজা খুবই জরুরি জামায়াত ইসলামী ইসলামী আন্দোলন বা আর সব ইসলামী রাজনৈতিক দল যারা বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থায় কাজ করে তাদের আদৌ এই সিস্টেমে কাজ করার অধিকার আছে কিনা উত্তর হচ্ছে জি আছে প্রশ্নটা খুবই র্যাডিক্যাল মনে হতে পারে আমি আবারও বলছি জামায়াতে ইসলামী সহ অন্যান্য যত ইসলামী দল যারা নিবন্ধিত বা অনিবন্ধিত তারাও বাংলাদেশের রাজনীতি করার অধিকার রাখে কিনা প্রশ্নটা কেন করছি আসলে একটু বিস্তারিত কথা বলা দরকার সাম্প্রতিক সময়ে গত কয়েক মাসে দুই তিন মাসের মধ্যে এই আলাপটা ইনফ্যাক্ট জামায়াতের কিছু লোকজনের সাথে টকশোর ক্ষেত্রে এসেছে তাও আমার মনে হলো যে আমি আমার এখানেও একটা বিস্তারিত ভিডিও করে রাখি আমি আপনাদের অপিনিয়নও জানতে চাই গালি গালাজ বাদ দিয়ে জামাত শিবিরের লোকজন গালি দিতে নেমে যাবেন আমি জানি যদিও তারা ইসলামী রাজনীতি করেন ইসলাম আছে তাদের রাজনৈতিক দলের সামনে সাথে তারপরও তারা করবেন কিন্তু এর বাইরেও কারো যদি অপিনিয়ন চাই আমি আচ্ছা এখানে একটা সিরিয়াস ইস্যু ওনার আর্গুমেন্টে আমি মনে করি উই হ্যাভ টু অ্যাড্রেস সেটা হচ্ছে কোনো একটা দল যদি ইসলামী হয় তার মানে এই না যে তারা সবাই বেহেস্তের ফুল কিংবা ফেরেস্তা হয়ে যায় বিষয়টা এরকম না উনি বারবার এই কথাটা বলে যে ইসলামিক দলগুলোকে হায়ার স্ট্যান্ডার্ড মেনটেন করতে হবে অ্যান্ড দ্যাটস নট ট্রু দ্যাটস অবজেক্টিভলি ফলস কারণ ইসলামে অ্যাজ বিএমপির যদি কেউ মুসলমান হয়ে থাকেন জামাতের যদি কেউ মুসলমান হয়ে থাকেন কিংবা সাধারণ ডক্টর জায়েদ জেদ যদি মুসলমান হয়ে থাকেন তাহলে সবার স্ট্যান্ডার্ড ইসলামিক ফিলোসফি থেকে বা ইসলামের থেকে থিওলজি থেকেও দ্যাট দেয়ার দ্য সেম সবার স্ট্যান্ডার্ড সবার মাপকাঠি সেম জাস্ট বিকজ কারো দলের নামে ইসলাম থাকলে সে কোনো রকম গুণা করতে পারবে না বা সে সে সামহাও সুপিরিয়ার স্ট্যান্ডার্ড হয়ে থাকবে এটা আসলে ইসলামে বলে না ইসলামে বলে প্রত্যেকটা মুসলমান গুণা করতে পারে ভুল করতে পারে এবং তবা করে ফিরে আসতে পারে সো উনি যে বারবার ইসলামিক দলগুলোকে সুপিরিয়ার স্ট্যান্ডার্ড হিসাবে ধরতে চাচ্ছেন বা ধরছেন এটা কমপ্লিটলি ইলজিক্যাল এটা ইসলামিক ভ্যালুসের সাথে যায় না এবং সাংঘর্ষিক সো এটা একটু ক্ল্যারিফাই করার দরকার ছিল আমরা আবার শুনি উনি কী বলছেন এবার একটা ডিসকোর্স চাই আপনারা একটু মতামত জানাবেন যুক্তি দিয়ে প্রশ্নটা কেন করছি আমি দুটো দলের কথা বলি যে দুটো দল মোটামুটি সিগনিফিক্যান্ট জামায়াত ইসলামী এবং ইসলামী আন্দোলন এ দুটো দলই সরিয়া আইন কায়েম করার কথা বলেন আমরা এই ব্যাপারটা একটু খেয়াল করবো জামায়াতের একাধিক নেতা আমার সাথে টকশোতে বসে আমি যখন জিজ্ঞেস করেছি বলেছি তারা আচ্ছা এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করার এখন সুযোগ নাই বাট ইসলামের সারিয়া আইন বলে কিছু নাই এটা এসেনশিয়ালি সারিয়া আইন যেটাকে বলা হচ্ছে সেটা আসলে এক নাইন পর থেকে ব্রিটিশ কলোনিস্টরা একটা আইন পদ্ধতি শুরু করলো সেটা মূলত ওয়েস্টার্ন যে জুড়ে স্টুডেন্টস ওটার সাথে ইসলামিক ভ্যালিউস মিক্স করে একটা বিকৃত জিনিস তৈরি করলো সেটাকে তারা সারিয়া আইন বলে এবং সারিয়া আইন বলতে মূলত এগুলোই আসে কিন্তু ইসলামের যে প্রকৃত সারিয়া সেটা কমপ্লিটলি ডিফারেন্ট জিনিস এবং আমি শিওর যে ডক্টর জায়েদ যখন সারিয়া আইন ওয়ার্ডটা বারবার ব্যবহার করছে উনি বেসিক্যালি এই জিনিসটাকে ওয়েস্টার্নাইজ ভার্শন অফ সারিয়াকেই উনি চিন্তা করছেন এটা আলাদা আলোচনা বাট আরও দীর্ঘ আলোচনা করতে পারবো করা উচিত বাট সেটা এখন করতে পারছে না ওনার মূল পলিটিক্যাল ফিলোসফির দিকে আমি যাই ওনার মূল পলিটিক্যাল ফিলোসফির পয়েন্টটা কী স্বীকার করেছেন তারা বলছেন তারা সরিয়ে আইন চান তারা বাইরে যখন বক্তৃতা করেন তারা সরিয়ে আইন চান এবং সব আইন কোরআন সুন্নার ভিত্তিতে হবে এই কথা বলেন এটা তাদের এখন সব আইন কোরআন সুন্নার ভিত্তিতে তো হওয়াই উচিত এটা তো মানে ইভেন আমরা এখন কারেন্ট যে সিস্টেম যেখানে রাষ্ট্র ধর্ম হচ্ছে ইসলাম সেটারও একটা তো মিনিং থাকতে হবে যে কোরআন সুন্নার বাইরে বা বিপরীতে কোনো আইন হওয়া উচিত না মানে আদারওয়াইজ রাষ্ট্র ধর্ম ইসলামের অর্থ কী মানে এর কোনো মিনিং তো থাকতে হবে রাইট চিন্তার জায়গা এটা তারা এইভাবে রাষ্ট্রকে দেখতে চাইতে পারেন আচ্ছা ইসলামী আন্দোলনও একই আলাপ করেছেন এমন কি কেউ কেউ রীতিমত খেলাফত কায়েমের কথা বলেন এখন আমি কে এমন কি কেউ খেলাফত কায়েম করার কথা বলে ওয়াই ইজ দ্যাট প্রবলেম মানে আপনি যদি আমেরিকাকে দেখেন আমেরিকার কিন্তু খেলাফতের কিছু কিছুটা মিল যায় কিছু কিছু জায়গায় মিল আছে ফর এক্সাম্পল আমেরিকা কিন্তু একটা স্টেট না এটা পঞ্চাশটা স্টেট একটা নেতৃত্বের আন্দারে পঞ্চাশটা স্টেট যেটা পঞ্চাশটা ডিফারেন্ট লিগাল সিস্টেম আছে আমরা যদি খেলাফতের কথা বলি এইখানে জিনিসটা এরকমই যে আপনি স্টেট ডিফারেন্ট হতে পারে বাট আপনার যে কোর ভ্যালিউজ দ্যাট ইজ কামিং ফ্রম দ্য কোরআন সো আপনার স্টেটের আপনার অন্য ভ্যালিউজ মানে আমেরিকায় সরি সরি আমেরিকায় কনস্টিটিউশনে একটা কনস্টিটিউশন তার ভিত্তিতে পঞ্চাশটা স্টেট আছে এবং তার স্টেটগুলোর ওই কনস্টিটিউশনের ইন্টারপ্রিটেশন ডিফারেন্ট বাট কনস্টিটিউশন তো একটা আচ্ছা ইসলামিক যে খেলাফত সিস্টেমের কথা বলেছে সেটা বলছে যে হ্যাঁ ওকে ঠিক আছে আপনাদের মানে রিজনে আপনি যদি ডিফারেন্ট ইন্টারপ্রিটেশন করতে চান দ্যাট ইজ অ্যালাউড বাট আপনার স্টেট তো হতে হবে একটা সো আই ডোন্ট সি ওয়াই খেলাফতকে আপনি একটু নেগেটিভ লাইটে দেখছেন আই ডোন্ট আন্ডারস্ট্যান্ড দিস বাট গো অন কিভাবে বলেন কিন্তু এক্সিস্টিং যে সিস্টেম আছে তারা সেটা রাখবেন না তারা সেটা বলেন তারা শরিয়া করবেন কেউ খেলাফত করবেন ইত্যাদি ইত্যাদি আচ্ছা এখন সমস্যাটা কোন জায়গায় আমরা ইসলামী সারিয়া আইন যদি বাংলাদেশে কেউ কায়েম করতে চান এবং তিনি যদি এই যুক্তি দেন একটু খেয়াল করবো যুক্তি দেন যে আমি তো জনগণের কাছে ভোটে যাই আমি জামায়াত এবং ইসলামী আন্দোলন সহ আরো কয়েকটা দলকে রাখছি যারা সাংবিধানিক রাজনীতি করেন কেউ কেউ আছে র্যাডিক্যাল ইসলামিস্ট তারা নির্বাচন বা আমাদের এই এক্সিস্টিং ইলেকটরাল যে ফ্রেমওয়ার্ক আছে কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্ক আছে সেটা মানেন টানেন না তারা হারামও বলে কেউ কি এরকম একটা রাজনৈতিক দল করতে পারেন যিনি জনগণকে বলবেন একটু খেয়াল করি জনগণকে বলবেন আমি যদি ক্ষমতায় আসি তাহলে আমি বাংলাদেশকে একদলীয় রাষ্ট্রে পরিণত করবো আমি আপনি যদি আমাকে টু থার্ড মেজরিটি দেন আমি টু থার্ড মেজরিটি দিয়ে সংবিধান সংশোধন করে একদলীয় একটা সরকার তৈরি কর মুজিব যেভাবে করেছেন ধরে নিলাম সেই দলকে জনগণ ভোট দিল টু থার্ড মেজরিটি হলো তারা ক্ষমতায় গেলো এবং একদলীয় সরকার কায়েম করে ফেললো দেশের নির্বাচন নির্বাচন সব বাতিল এই দলের পক্ষে কি আমরা দাঁড়াতে পারব কারণ আমরা এই দল যদি বলে বা তার পক্ষের লোক যদি বলে যে তারা তো জনগণকে বলে ভোট পেয়েই কাজটা করেছে জনগণের ম্যান্ডেট নিয়ে এবং টু থার্ড মেজরিটি পেয়েছে মানে তারা একটা ভাস্ট মেজরিটি আছে যা দেশের জনগণের বেশিরভাগ তাকে সমর্থন করে সুতরাং তাই হওয়া উচিত আমার কাছে বা অন্তত যে সিস্টেমে আমরা কাজ করি উত্তর হচ্ছে এই দলটাও এই সিস্টেমে কাজ করতে পারবে না দ্যাট ডাজ মেক এনি সেন্স কেন কাজ করতে পারবে না মানে কেন কাজ করতে পারবে না যদি গণতান্ত্রিক সিস্টেম বলে তাহলে গণতান্ত্রিকভাবে আমি সিস্টেম পরিবর্তন করতে পারবো না যদি মানুষ তাত্ত্বিকভাবে আমরা যদি আলোচনা করি যে বাংলাদেশের হানড্রেড পারসেন্ট মানুষ পলিটিক্যাল সিস্টেম চেঞ্জ করতে চায় ফ্রম ডেমোক্রেসি ধরেন গ্রিক ডেমোক্রেসি থেকে গ্রিক থেকে আমদানি করা ডেমোক্রেসি বাদ দিয়ে আমি ধরেন চায়না থেকে ওয়ান পার্টি সিস্টেম আমি চালু করতে চাই আমি চায়না হতে চাই বা আমি সিঙ্গাপুর হতে চাই তাহলে আমি কেন পারব না ডক্টর জায়দের আর্গিউমেন্ট ইট সিন যে ইট ডাজেন্ট ম্যাটার একশোতে একশো পার্সেন্ট এভরি ম্যান এভরি ওমেন এভরি চাইল্ড তারাও যদি চায় যে না আমি আমার দেশের পলিটিক্যাল সিস্টেম পরিবর্তন করতে চাই তাহলেও তার সেটা করা যাবে না বিকজ আমি পশ্চিমাদের সিস্টেম আমি চালাবো মানে এটাই আমি চালাবো এটাই এটাই মানে থাকবে ফর এভার বিকজ আমরা ফ্যাশনিস্ট এবং আমরা আমি আমি যেটা চাপিয়ে দিতে চাই সেটাই থাকবে সো আই ডোন্ট আন্ডারস্ট্যান্ড ইউর আর্গুমেন্ট এখন আপনি যদি গণতন্ত্রের কথা বলেন গণতন্ত্র বলে বা অ্যাটলিস্ট সভার্নিটির কথাও যদি আমি বলি বলতে যে সকল শক্তি হচ্ছে গণতন্ত্রের মধ্যে কাম ফ্রম দ্য পিপল এখন যদি আপনি বলতেছেন পিপলের একশো পার্সেন্ট পিপলে চাচ্ছে একটা পলিটিক্যাল সিস্টেম পরিবর্তন করতে আপনি বলছেন পারবেন না হাউ ডু ইউ মেক সেন্স অফ দ্যাট আমি এটা জানতে চাই দেখি উনি কি বলেন কারণটা কি কারণ হচ্ছে এই মুহূর্তে জনগণের টু থার্ড মানে সিট বা জনগণেরও টু থার্ড বা 80% 90% যদি মনে করে এক দলীয় শাসন হওয়া দরকার আফটার সাম ইয়ার্স ফাইভ ইয়ার্স টেন ইয়ার্স জনগণের যদি মনে হয় না আমাদের ভুল হয়ে গেছে আমরা এরকম সরকার চাই না তখন কি হবে আচ্ছা সো এই একই আর্গুমেন্ট আমি যদি ডেমোক্রেসির কাছে থ্রো করি বা আপনি যেটা বলছেন সেটার কাছে থ্রো করি যে আমরা ধরেন ডেমোক্রেসি চেয়েছি একটা টাইমে পাঁচ বছর দশ বছর পরে আমরা যদি মনে করি যে না আমি ডেমোক্রেসি চাই না আমরা আমরা রাজতন্ত্র চাই আমরা সারা একশো দুই হাজার বছর চার হাজার বছর রাজতন্ত্র ছিল আমি রাজতন্ত্রে ফিরে যেতে চাই ফর আর্গুমেন্টস সেক কথাটা বলছি আপনার পয়েন্ট হচ্ছে যে না তারা পারবে না ডেমোক্রেসি থাকতে হবে বাট আপনি একই লাইনে বলছেন যে না কেউ যদি অন্য সিস্টেম থেকে পরিবর্তন করতে চায় তাহলে সে সেই জন্য ডেমোক্রেসি লাগবে তেলে সলিউশন হচ্ছে যেই সিস্টেম আমি অ্যাডপ্ট করবো সেই সিস্টেমের ভিতরে যে আমার পরিবর্তন করতে হবে আমি ওয়ান পার্টি হলে আমি পার্টি ওই ওয়ান পার্টি দখল করব দখল করে বলবো যে না আমি আবার গণতন্ত্র চাই ঠিক যেইভাবে আমার এখনকার ডেমোক্রেসিতে আমার ফাংশন করতে হচ্ছে সো আপনার পয়েন্টটা কি আবার শুনিয়া কারণ সে তো নির্বাচনী ব্যবস্থাটা রাখছে না সে ক্ষমতা দখল করছে সে নির্বাচনী ব্যবস্থা রাখছে না সে নতুন একটা ব্যবস্থা চালু করছে নির্বাচনী ব্যবস্থা দিয়ে কিন্তু ক্ষমতায় গিয়ে সেটা নষ্ট করে দিল নষ্ট করে দিল না জনগণের একশো পার্সেন্ট নিয়ে যে সিস্টেমটা অ্যালাও করছে সেই ম্যান্ডেট নিয়ে সে পলিটিক্যাল সিস্টেমটা পরিবর্তন করলো নষ্ট করলো কেন বলছেন ইউরোপে ফ্যাসিস্টরা এই কাজটা করেছিল তো আচ্ছা বারবার বলেন কেন ব্রিটিশরা আপনাদের লিবারাল সেকুলার ব্রিটিশরা আমাদের লক্ষ লক্ষ মানুষ হত্যা করেছে আপনাদের যে মানে সিস্ট মানে আইনি ব্যবস্থা দিয়ে সে আমার দেশের মানুষকে গণহত্যা করছে লিগাল পজিটিভিজম দিয়ে সেই আইনি দর্শনই আপনি আমার দেশে কারেন্টলি চালাচ্ছেন সো এটা বলেন না কেন যে আমার দেশে দুর্ভিক্ষ করে মানুষ মারা হয়েছে এবং যে পরিমাণ নির্যাতন করা হয়েছে যেই আইনি ফিলোসফি দিয়ে সেই ফিলোসফি এখনও চলছে এবং আমাদের দেশে এখনও সেটা চালানো হচ্ছে সো ওই খালি ফ্যাসিসটা মানুষ মেরেছে নির্যাতন করেছে জুলুম করেছে আর পার্লামেন্টেরিয়ান ব্রিটিশ পার্লামেন্টেরিয়ানরা সেটা বাংলাদেশে করে নাই সেটা বলেন না কেন আমাকে আমাকে তো বেশি মেরেছে ব্রিটিশ পার্লামেন্টেরিয়ানরা সেটা বলেন না কেন সো আচ্ছা যদি তাই হয়ে থাকে তখন খুবই জনপ্রিয় হিসাবে তারা নির্বাচিত হয় তারপরে এই নির্বাচন ম্যানিপুলেট করে ক্ষমতায় থেকে গেছে রাইট সো ম্যানিপুলেট করা তো সেটা তো সেটা তো অবিয়াসলি ইললিগ্যাল বা ইললিগ্যাল হয়েছে इवन সিস্টেম ওয়াইজ সেটা তো ইললিগ্যাল সেটা তো অন্য আলাপ তো ঠিক তাই যদি হয়ে থাকে এই দলটা রাজনীতি করতে পারবে যদি মানে সিস্টেম ম্যানিপুলেট না আমি যেটাকে বলছি যে আপনি বলছেন ইলিগাল কাজ করেছে ইলেকট্রাল প্রসেসটাকে সে ইলিগালি সে টেক ওভার করেছে সেটা তো অন্য বিষয় বাট কেউ যদি লিগালি পদ্ধতি ওয়াইজ আইনি ভিত্তিতে সে যদি পাওয়ার এক্সারসাইজ করে ইলেকশন করে মেজরিটি মানুষের ম্যান্ডেট নেই তাহলে সে ডেফিনেটলি পলিটিক্যাল সিস্টেম চেঞ্জ করতে পারবে উত্তর হচ্ছে না কেন সারাদেশ রাত রামায়ণের গল্প করে সরকারে বলতেছেন সীতাকার মাথা কেন না যে দলটা ঘোষণা করবে আমি একদলীয় রাষ্ট্রে বাংলাদেশকে পরিণত করব ভোটটোট লাগবে না সেই দলটা রাজনীতিই করতে পারবে না নির্বাচনী করতে পারবে না নির্বাচনী করতে পারবে না কারণ আমরা ফ্যাসিস্ট আমরা যেই পদ্ধতি দিব বা আমি যেই পদ্ধতি দিব সেটা জনগণের উপর চাপায় দিব যেখানে একশো পার্সেন্ট মানুষও যদি অ্যাগ্রি করে যে না এটা ঠিক না সেটাই চলবে মানে দিস ইজ ইউ আর আগুউমেন্ট অ্যান্ড নট ইভেন আই কারণ আমাদের এক্সিস্টিং যে কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্ক আছে সেটার সাথে কনফ্লিক্ট করে এখানে ইন্ডিয়ান এক স্কলার খুব সম্ভবত বা মিনিস্টার প্রবলি আই এম নট শিওর উনি বলেছিল যে নো কনস্টিটিউশন ইজ সো সিক্রেট দ্যাট ইট ক্যানট বি চেঞ্জ কনস্টিটিউশন মানে ম্যান মেড কনস্টিটিউশনের প্রপার্টি হচ্ছে যে আমি আমার মতে জনগণের ম্যান্ডেট নিয়ে সেটা পরিবর্তন করতে পারবো সো আই ডোন্ট নো এগেন হোয়াট ইউ টকিং অ্যাবাউট যদি এরকম কোনো বিধান করে যেটা শেখ করেছে যে না কিছু জিনিস চেঞ্জ করতেই পারবেন না ওইটা তখন ইলিগাল হয়ে যায় কারণ আপনি এমন কোনো কিছু ক্লস ঢুকাতে পারবেন না সংবিধানে যেটা বলছে যেটা আপনি কোনোদিন দিন চেঞ্জ করতে পারবেন না দ্যাটস নট আ নেচার অফ আ ডেমোক্রেটিক কনস্টিটিউশন তাহলে যদি এত লোক তার পক্ষে থাকে বিপ্লব বিপ্লব করে ক্ষমতা দখল করুক রাইট ওনার জন্য এটা বলা সহজ কারণ যেই সময় মনে করেন আমরা রাস্তায় স্টুডেন্টদের সামনে যে লাইফ রিস্ক নিয়ে টর্চার হয়েছি উনি এগুলো করেন নাই সো যেগুলো ছেলে মনে করেন বিপ্লব টিপ্লব করতে যে পঙ্গু হয়ে লুলা হয়ে আছে ওইটা এটা উনি ইনকারেজ করছেন আই থিঙ্ক ইজ ভেরি রেসপন্সিবল উনি যখন এই ধরনের কথা বলেন বিকজ উনি এক ধরনের বিপ্লবকে উস্কে দিতে চাচ্ছেন উনি চাচ্ছেন যে কেউ এরকম আক্রমণ করুক বিপ্লব করুক ওয়াট করুক এতে করে তো মানুষ পঙ্গু হবে লুলা হয়ে যাবে এগুলো ওনার ওনার ভালো লাগে আমি আই এম সরি এইভাবে বলার জন্য বাট উনি এই ধরনের স্টেটমেন্ট ইজ ভেরি ডেঞ্জারাস হি ইজ ইনকারেজিং এক ধরনের মানে এক্সট্রিমিজম যদি বলি বা এক ধরনের কারণ আমি যদি চিন্তা করি যে না আমি সিস্টেমে পরিবর্তন করতে পারবো না তাহলে আমার সিস্টেমে বাইরে পরিবর্তন করতে হবে এই ধরনের রেটরিক কিন্তু তিনি বারবার আনছেন উইচ আই উইচ ইজ সামথিং আই থিঙ্ক ইজ ভেরি ডেঞ্জারাস অ্যান্ড আই থিঙ্ক হি শুডেন ডু দ্যাট এইভাবে উত্তর যে আমাদের সর্বজনীন মানবাধিকারের যে গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট আমরা যে কেউ চাইলে নির্বাচন করতে পারি যে কেউ চাইলে যে কাউকে সার্বজনীন মানবাধিকার মানে উনি বলতেছেন ইউনিভার্সাল ডিক্লারেশন অফ হিউম্যান রাইটস যেটা পশ্চিমারা বিশ্বযুদ্ধর পরে কিছু সাদা মানুষ উইচ তার মধ্যে একজন মেজরিটি যে কাজটা করেছে সে ছিল ফ্রেঞ্চ সে একটা সার্বজনীন মানবাধিকার ডিক্লেয়ার করেছে এবং ডক্টর জায়দ হচ্ছে ওটা মানেন কেন মানেন বিকজ মানেন বিকজ উনি পশ্চিমাদের আইডিওলজি মানেন এখন সার্বজনীন ওটা কি মানে আমি যদি তাত্ত্বিকভাবে আলোচনা করি ফিলোসফিক্যালি আলোচনা করি তাহলে আমার তো ওর প্রমাণ করতে হবে এটা সার্বজনীন কীভাবে হলো যে ওনার উনি ওরা যেগুলো মানবাধিকার সাদারা যেটাকে মানবাধিকার বলে সার্বজনীন বলে দিচ্ছে সেটা কীভাবে লেটসে ফিলিপিন্স ইন্দোনেশিয়া বাংলাদেশ সবার জন্য সার্বজনীন হলো হোয়াট ইফ আমরা মানবাধিকার আমাদের দেশীয় ইন্টেলেকচুয়ালরা আমরা মানবাধিকার তৈরি করি এবং আমরা মনে করি আমাদের জন্য এটা সার্বজনীন কিন্তু ওয়েস্টার্ন যেমন মা মাকাউমুটুয়া নামের একজন আমেরিকান আইনজ্ঞ আছেন এবং একটা খুব সম্ভবত জাজো ছিলেন উনি একটা বই লিখেছেন উনি বলেছেন এই যে সার্বজনীন মানবাধিকার বা মানবাধিকারের নামে মূলত ওয়েস্টার্নরা তার হেজেমনি বা তার পাওয়ার অ্যাপ্লিকেশন বা আমাদেরকে এক ধরনের অপ্রেস করে বা আমাদেরকে কন্ট্রোল করে তাই না তাদের যে ফিলোসফি সেটা আমাদের উপর চাপিয়ে দেয় না দিলে আমার আমরা যদি অ্যাগ্রি আপনি বলতে পারেন যে হ্যাঁ আমরা তার ডকুমেন্টে সাইন করেছি যে আমরা অ্যাগ্রি করি তার মানবাধিকার বিকজ উই ডোন্ট হ্যাভ আ চয়েস বিকজ ইউ ড্রু আওয়ার বর্ডার্স এই ওয়েস্টার্নরা আমার বর্ডারগুলো এঁকেছে এই ওয়েস্টার্নরা ডিসাইড করেছে যে আমি কি রিসোর্স পাবো পাবো না এভরি টাইম আমরা যদি কোনো এক রকমের ইউনিটি করতে চাই ওয়েস্টার্নরা এটা করতে দেয় না স্যাংশন দেয় বিভিন্ন কাজ করে আমরা আমাদের নিজেদের মানে ল ক্রিয়েট করতে গেলে ওয়েস্টার্নরা সেখানে ইয়ে করতে পারে যেটা আমরা ব্রুনাইতে দেখেছি এবং মানে আরও কিছু দেশে দেখেছি স্পেশালি ব্রুনাইতে দেখেছি যে তারা এটা ইন্টারভিউ করে আমি আমার দেশে কি আইন দিয়ে চলবো সেটা তুই বলার কে রাইট বাট তারা বলে এবং কিন্তু এটাকে ডক্টর জাহেদ কিন্তু এই বিষয়টা অ্যালাইনসিস না করে উনি সার্বজনীন মানবাধিকার কথা বলছে যেই মানবাধিকার অবভিয়াসলি প্যালেস্টাইনের ক্ষেত্রে গণহত্যার ক্ষেত্রে ইসরায়েলের ক্ষেত্রে কাজ করে না তখন আর মানবাধিকার কাজ করে না যদিও ইরানের ওই প্রেসিডেন্ট নির্বাচন মোটা দাগে মোটা দাগে ফেয়ার হয় কিন্তু ওই যে বললাম যে কেউ চাইলে আমি তো আমি চাইলে নির্বাচনে দাঁড়াতে পারতাম পারবো না রাইট বিকজ বাংলাদেশে যে কেউ নির্বাচনে দাঁড়াইতে পারে বিকজ আমার ডেমোক্রেটিক সিস্টেমে আমার টাকা লাগে না মানে ফান্ডিং লাগে না হ্যাঁ আমি সারা আমি ধরেন লেটসে বাংলাদেশে কেউ একজন নির্বাচনে দাঁড়াইতে চায় তার একটা ফিলোসফি আছে আদর্শ আছে সেই মতাদর্শ নিয়েই সে মানে ইলেকশনে দাঁড়াইতে চায় তাই কি তার কী লাগবে কোটি কোটি টাকা ফান্ডিং লাগবে তার বাংলাদেশে সব জায়গায় যাওয়ার টাকা লাগবে যে সেখানে একটা দল বানানোর টাকা লাগবে তার অফিস বানানোর টাকা লাগবে যেটা তার নাই তাহলে সে কী করবে সে কী করবে তার কিছু করার নাই সে তখন ব্যবসায়ীদের থেকে টাকা নিবে তখন ব্যবসায়ীরা তাকে ম্যানিপুলেট করবে সো দিস ইজ দ্য সিস্টেম বাট যে কেউ ইলেকশন করতে পারবে ইট ইজ নট ট্রু ওই সিস্টেমে চিন্তা করলে ইরানেও যে কেউ প্রসেসে ঢুকতে পারবে ঠিক আছে ওইভাবে চিন্তা করলে উনি যেভাবে বলছেন আমাদের পাশ করতে হবে সুতরাং একটা রাষ্ট্র নাই যেখানে আসলে এই তাহলে তারা কোন ধরনের ইসলামী শরিয়া কায়েম করতে চান সেটা তাদের বলতে হবে এমন কি প্রচুর আইন আছে প্রচুর বিধিবিধান আছে যেগুলো ইউনিভার্সাল হিউম্যান রাইটস এর সাথে কনফ্লিক্ট এগেইন ইউনিভার্সাল হিউম্যান রাইটস আমি তো বললাম বিষয়টা মানে ওয়াইভোলা অ্যাকসেপ্ট ইউনিভার্সাল হিউম্যান রাইটস করে যেমন শরিয়া যে সব দেশে কায়েম আছে প্রত্যেকটা দেশে নারীদের বাধ্যতামূলক বাধ্যতামূলক হিজাব পরা এমন কোন দেশ নাই বুঝছেন উনি বাধ্যতামূলক হিজাবের কথা বলতেছেন আপনি কি ব্রিটিশ ব্রিটেনে যায় আপনি যা খুশি তাই পড়তে পারবেন প্রত্যেকটা দেশের নর্ম অনুযায়ী তার একটা ড্রেস কোড আছে ইনক্লুডিং ব্রিটেন ব্রিটেনে যদি আপনি মানে ইনঅপ্রোপ্রিয়েট ড্রেস পরে কোথাও যান আপনাকে অ্যারেস্ট করবে লিটারেলি এটা আইন আছে আবোরখা পড়তে হয় এটা আমাদের রাইট বাট আমরা যদি আমাদের নর্মস অনুযায়ী যদি ড্রেস কোড তৈরি করি দ্যাট ইজ আ বাই দ্য ওয়ে ফানি ফানি থিং বাংলাদেশেও এরকম আইন আছে যে আপনি অশ্লীল কোনো কাপড় পরে যেটা মানুষকে ডিস্টার্ব করে সেটা পরে আপনি মানে হাঁটতে পারবেন না বাইরে যেতে পারবেন না আইন আছে প্রয়োগ নাই সেটা আলাদা কথা বাট আইন আছে সর্বজনীন মানবাধিকারের পরিপন্থী সর্বজনীন মানবাধিকার হোয়াট আর জোক এটা তারা করবেন কি না এরকম বহু ইস্যুস আছে বহু শাস্তি আছে যেগুলো আসলে আমাদের ইউনিভার্সাল হিউম্যান রাইটস রাইটস আবার মানে আমাদের হাস্যকর আমি ইউনিভার্সাল হিউম্যান অ্যান্ড ওটা তো নন বাইন্ডিং ইউনিভার্সাল রাইটসটা যদি আপনি পড়েন ইউএন ওখানে নিচে কিন্তু পরিষ্কার লেখা আছে ইটস নট বাইন্ডিং সো আমি কেন ইউনিভার্সাল হিউম্যান রাইটস মানব আমার আমার যে ভ্যালু সেটা আসে কোরআন থেকে সো ইউনিভার্সাল হিউম্যান রাইটস ইজ নট সুপিরিয়ার টু দা কোরআন এর সাথে কনফ্লিক্ট করে সেগুলো তাদেরকে জানাতে হবে এগুলো করে তারা অপারেট করতে পারে কিনা এটা সবচেয়ে জরুরি কথা এখন ওই সেই তর্ক তারা যদি বলেন জনগণ যদি আমাদেরকে চায় আমরা তাহলে কেন পারবো না উত্তর হচ্ছে এটাই একটু আগে যেটা বললাম যদি জনগণ তাদেরকে ক্ষমতায় নিয়ে যায় তাদের তার আগে সবচেয়ে জরুরি কথা হচ্ছে তাদের শরিয়ার কনসেপ্ট ক্লিয়ার করতে হবে এই শরিয়ার কনসেপ্টকে তারা লুকি ওকে ফাইন এটা আই ক্যান অ্যাগ্রি যে কোন ইন্টারপ্রিটেশন অফ দ্য শরিয়া আপনি অ্যাপ্লাই করবেন সেটা জানাতে হবে জানানো উচিত যেমন অনেকে অনেকে অনেক রকম জামাত এক রকম দিয়েছেন বলছেন অলরেডি ইসলামী আন্দোলন আরেক রকম বলছেন এটা তারা অলরেডি কিন্তু বলছেন সো এতটাও ইয়ে তারা জানাচ্ছেন এ রাখাটা আমার কাছে অসততা মনে হয় হ্যাঁ জানানো উচিত এগ্রিড কারণ এই কনসেপ্ট ক্লিয়ার করার মাধ্যমেই তাদেরকে জনগণের ভোট চাইতে হবে অথবা জনগণকে অপশন দিতে হবে তাদেরকে বাদ দেন আপনি অন্য দলগুলি যারা ক্ষমতায় আসতে চাচ্ছে তারাও কিন্তু তাদের কনসেপ্ট ক্লিয়ার করে নেয় ফর এক্সাম্পল আপার হাউস আমি যদি আপার হাউসের কথা বলি নাইনটি নাইন পয়েন্ট ওয়ান পারসেন্ট মানুষ বাংলাদেশে আপার হাউসের ফাংশন কি এবং এটা বাই ক্যামেরাল ইলেকট্রাল সিস্টেমের বৈশিষ্ট্য ব্যাপারে তারা কিছুই জানে না এটা কি করে সেটা জানে না আপনি ইয়ে করে দেখেন হোয়াট ইজ দ্য ডিফারেন্স বিটুইন বাই ক্যামেরাল সিস্টেম আর এখন যেটা আছে হ্যাঁ এটা ডিফারেন্স কি জানে না জনগণ কিন্তু তারপরে কিন্তু আপনি তাদের উপর সেটা মানে আরোপ করছেন এবং বলছেন আরোপ করবেন সো আপনি কিন্তু জনগণের কনসেন্ট নিয়ে সব কিছু করছেন না বাট আমি অ্যাগ্রি করি তাত্ত্বিকভাবে বলা উচিত আপনি ক্লিয়ার করেন এখানে অনেক পলিটিশিয়ানরা এই বিষয়গুলো তুলছেন যেমন ববি হাজাদ স্যার উনি বলছেন যে না এটা তো এতগুলো পয়েন্ট এগুলো তো ক্লিয়ার করা উচিত ফাইন আই অ্যাগ্রি উইথ দ্যাট বাট ইউ হ্যাভ টু অলসো আন্ডারস্ট্যান্ড অন্য কোনো পলিটিক্যাল পার্টিও তারা ক্লিয়ার করতে দিস ইজ নট জাস্ট অ্যান ইসলামিক পলিটিক্যাল ইস্যু ইটস আন্টায়ারলি বাংলাদেশের যত পলিটিক্যাল পার্টি আছে তারা কখনোই বিষয়গুলো ক্লিয়ার করে ক্ষমতায় যায় না বাট করা উচিত বলে আমি মনে করি ভোট না দেওয়া কিংবা বিরোধিতা করার অ্যাক্টিভ বিরোধিতা করার সুতরাং তারা বাংলাদেশে কী কী আইন কায়েম করবেন কি কী আইন চালু করবেন যেমন ইফেন আমার সাথে বসে জামাতে একজন গুরুত্বপূর্ণ নেতা বলেছেন তারা সুদভিত্তিকপূর্ক ব্যবস্থা বিলোপ করে দেবেন এটা সো আপনি নিজেই বলছেন যে এটা তাদের ভিউজগুলো বলছে পলিটিশিয়ানরা তারা বলছে সো আপনার এর আগে যে কথাটা বললেন সেটার সাথে এটা কন্ট্রোডিক্টলি খুবই প্র্যাকটিকাল চিন্তা এই দ্বিবেদ যদি করি আমি দেখাতে পারি এটা হাস্যকর চিন্তা বারো হোয়াটভ্যার ইট ইজ সেটাও যদি হয় রাইট সো আপনি এটার বিষয়ে বলবেন সো তার জনগণ তাদেরকে ভোট দিবে না তাদেরকে এটা জানাতে হবে তাদের অর্থনৈতিক ব্যবস্থা কি হবে তারা পেনাল কোডকে কোন জায়গায় নেবেন পেনাল কোড শাস্তি ইন্টারেস্টিং পয়েন্ট পেনাল কোডের যে সিস্টেমটা সেটা আসলে ইসলামে শরিয়াতে ওইভাবে নেই আর ওটা কেন নাই ওটা আরও দীর্ঘ আলোচনা বাট এই যে আপনি আমাকে ফ্রেম করছেন যে আমার ওয়েস্টার্ন জুড়েসুডেন্টসের আন্ডারেই থাকতে হবে বিষয়টা এরকম না আমরা যদি শরিয়াতে যাই তাহলে অবভিয়াসলি এইসব পেনাল কোডের যে সিস্টেমটা এটা পরিবর্তন হবে অন্য সব কিছুর সাথে সো কি হবে মানে ইশরিয়ার মধ্যে এই ধরনের পেনাল কোড সিস্টেমই আসলে ভাবে নাই সেই জিনিসগুলো তাদেরকে খুব ক্লিয়ার করতে হবে বাই দ্য ওয়ে শরিয়া আইনের মধ্যে আছে শরিয়া আইন যেটা ওয়েস্টার্নরা ক্রিয়েট করে দিয়ে গেছে সেখানে পেনাল কোড সিস্টেম ঢুকতে পারবে বাট প্রকৃত যে শরিয়াটা চর্চা করে আসছে কলোনিয়ালিজমের আগে সেটার মধ্যে এরকম পেনাল কোড সিস্টেম নাই এর বাইরে যে বললাম হিজাব সহ নানা ইস্যু নারী ইস্যু এগুলো তারা কিভাবে ডিল করবেন তাদের যে ছড়িয়া কারণ এটা নিয়ে আসলে ডিবেট আছে ওই যে বললাম ইসলামী দলগুলোই এক পক্ষ আরেক পক্ষকে ইসলাম মানে না বলছে যে দলকে আপনার পছন্দ হয় যার ইন্টারপ্রিটেশন আপনার ভালো লাগে তাকে ভোট দিবেন সুতরাং জামায়াত হোক ইসলামী আন্দোলন হোক অন্যরাও তাদের সেটা বলতে হবে এনিওয়েজ এটা আই থিংক ইটস রেপিটেটিভ আমি আর কথা আগালাম না আমি এখানেই আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম